আমার বাবার কথা বলতে আমার হৃদয় ফাইটা যায়। আমার নবী গো, ওরে নবী মায়ের গর্ভে থাকতে পিতা আব্দুল্লাহ গেল রে মরিয়া। ওরে ছয় বছর বয়সে নবীর মা আমেনা সেও গেল মারা। নবীর বাবাও নাই মাও নাই গো। আমার নবীর মতন ভবের ইতিম কেউ নাই। যতগুলো মানুষ আছেন, হিন্দু হোক আর মুসলমান হোক, যে আল্লাহ সেই ভগবান, যে কৃষ্ণ সেই নবী, যে শ্রীমতী রাধারানী সেই ফাতেমা, যে রামলক্ষণ সেই হাসান হোসেন, যে সড়ক সেই বেহেশত, যে নরক সেই দোজখ, একই জিনিস। কিন্তু তারা অনন্ত নামের ধ্বনি। তারা বলছে তোমরা ডাকার মতন ডাকতে পারো গো, তবেই তো আমরা সাড়া দিই। আমার নবীর কথা শুনে কোনো মানব জাত যদি এক ফোঁটা চোখের পানি ফেলায়, কোরআন শরীফ তার প্রমাণ, নারী হোক আর পুরুষ হোক, আমার নবীর কথা শুনে এক ফোঁটা চোখের পানি ফেলাইলে ওই এক ফোঁটা চোখের পানি এই দুর্গাপুর মাটিতে রাখবে না, আল্লাহ আরশে তুলে রাখবে। কাল হাসরে ওই বান্দাবান্দি কোনোটার বিনিময় ক্ষমা না পাইলে আমার বাবা বিশ্ব নবীর কথা শুনে যায় এক ফোঁটা চোখের পানি ফালাবে, ওই এক ফোঁটা চোখের পানির বিনিময় আমার আল্লাহ তার পাক জবানে বলছে, আমি তার জীবনের গুনাহ মাফ করে তাকে জান্নাতুল ফেরদাউস বেহেশত দান করলাম। সবাই মুখে বলি সুবহানাল্লাহ। নবীর বাবা নাই, নবীর মা নাই গো। ছয় বছরের শিশু বাচ্চা পূর্ণিমার চাঁদের মতন নবীর মুখ খান জ্বলে যায়। ছয় বছরের বাচ্চা কতটুকু হবে বাবা? নবীর গায়ে একখানা ছিঁড়া জামা রে। নবী আমার তিন দিনের অনাহারে রাস্তার পাথর মুখে তুলে কামড়ায়। নবীর আপন চাচা আবু জেহেল বিধর্মী এক বস্তা আরবের খেজুর ওই রাস্তা দিয়ে তার বন্ধুর বাড়িতে দিতে যায়। আমার নবী ঘুরঘুর করে দৌড়ে যায়। ছোট মানুষ তো আমার নবী, ছয় বছরের শিশু বাচ্চা। আমার নবী ছোট মানুষ, ছয় বছরের শিশু বাচ্চা ঘুরঘুর করে দৌড়ে যায়। কয় চাচা গো, চাচা, চাচা গো, আপনার বস্তার মধ্যেও সব কি দেখা যায় গো? আবু জেহেল কয় যদি আমি খেজুরের কথা বলি তাহলে তো মোহাম্মদ খাইতে যাবে। ওরে তখন আবু জেহেল একটা মিথ্যা কথা কয়, মোহাম্মদ আমার বস্তার মধ্যে আমি কিছু পাথর নিয়ে যাইতেছি। আল্লাহ কয় আবু জেহেল, আমার বন্ধুর মনে দুঃখ দিলে আমি ক্ষমা করি না। আরে আল্লাহর হুকুমে আবু জেহেলের এক বস্তা আরবের খেজুর গেল পাথর হইয়া। আবু জেহেল বাড়িতে যা বস্তার মুখ খুলে দেখে বস্তায় খেজুর নাই, এক বস্তা খেজুর সমস্ত পাথর হয়ে যায়। ওরে তখন আবু জেহেল কয়, এই মোহাম্মদ এক নম্বর জাদুঘর, এই বাইসা থাকলে আমার ধর্ম কেউ প্রসার করবে না, সবাই তার কাছে বায়াত হয়ে যাবে, মুরিদ হয়ে যাবে, সবাই তার কালেমা তৈবা পরে মুসলমান হয়ে যাবে গো। আজকে আমি আবু জেহেল এ মোহাম্মদের খেজুর খাওয়ার স্বাদ জীবনের মতন মিটাইয়া দেব।
ওরে বিধর্মিকের শরীরের মধ্যে কোনো দয়া ময়া নাই। কোরআনের তফসিরে লেখা আছে সাড়ে সাতশো জনের একটা চাবুক আবু জেহেল পিঠের পাশে নুকে নেয়। রাস্তায় যায় দেখে ইতিম নবী গড়াগড়ি করে। আবু জেহেল কয়, মোহাম্মদ তুমি কি খেজুর খাইবা রে? আমার ইতিম নবী ছয় বছরের শিশু সন্তান দৌড়ে যায় চাচার হাত ধরে কয়, চাচা গো, আজ আমার বাবা নাই, আমার মা নাই গো। চাচা গো, আজকে আমার দরদি আছে, কে আমাকে খেজুর খাওয়াবে? ওরে আবু জেহেল কয়, আমার সাথে বাগানে চলো রে। ওরে খেজুর খাওয়ার আশায় নবী আমার চাচার পিছে পিছে যায়। আবু জেহেল ঘোড়ায় চড়ে যায়, আমার নবী ঘোড়ার পিছে ঘুরঘুর করে দৌড়ে দৌড়ে যায়। তিন দিনের অনাহারে নবীর পেটটা ডারার সাথে লেগে গেছে। নবী আমার ঠেঙ্গে ঠেঙ্গে বাড়ি খায় উঠতে পড়ে। আহারে, তবু চাচা ভাস থেকে ঘোড়ায় তুলে নিল না। সাড়ে তিন ঘন্টা যাওয়ার পর খেজুর বাগানে পৌঁছে গেল। আবু জেহেলের বাগানে তিনশো পঁয়ষট্টিটা খেজুর গাছ ছিল, হাদিসে প্রমাণ ছিল। ওরে গাছের দিকে লক্ষ্য করে দেখে বাদা বাদা পাথর ঝুলে আছে, গাছে খেজুর নাই। ওরে আবু জেহেল তখন বাম হাত আলোক করে ঠাস করে আমার ইতিম নবীর গালে একটা থাবর মারিয়ে দেয়। ওরে এক থাবর খাওয়ার সঙ্গে নবী আমার ছাগলের বাচ্চার মতন থরথর করে কাঁপতে কাঁপতে কয়, চাচা গো, চাচা, আপনার নরম হাতে আমার শক্ত গালে থাবর মারছেন গো, যদি আপনি কোনো আঘাত পায় থাকেন আমাকে ক্ষমা করে দেন। আবু জেহেল কয়, থাবর মারলাম আমি আবার বলে আঘাত পাইছি। আমরা সেই নবীর উম্মত, সেই বাবার উম্মত আমরা, যে মার খেয়েও তার কাছ থেকে ক্ষমা চায়। যে মার খায় সে আবু বক্কর, আর যে মার দেয় সে হচ্ছে আবু জেহেল। ওরে আবু জেহেল তখন আর একটা থাবর আলো করে রে। নবী কয়, চাচা গো, এই একটা থাবর মারছেন চাচা, খেজুরের আটি ফাটে গেছে। আর একটা থাবর যদি মার, খেজুরের আটি দুই খণ্ড হয়ে যাবে। বাবা, সারা রাত তো অনেক কিছু করলাম গো, যে বাবা ছাড়া কোনো গতি নাই, এই পারের ওপারের কোনো বান্ধব নাই। খেজুরের আটির মাঝখানে ফাটা না বাবা, এর আগে ছিল না। আমার বিশ্বনবীর গালে থাবর মারার কারণে খেজুরের আটির মাঝখান দিয়ে ফাইটে গেছে। তাই নবী কয়, চাচা গো, আমার বাবা নাই গো, আমার মা নাই গো, ওরে আবু জেহেল তখন নবীর বুকে নাড়তে দিয়ে খেজুর বাগানে ফাইলা দেয়। ওই চাবুকখানা বাই করে নিষ্ঠুর পাষাণ হয় আমার নবীর পৃষ্ঠে মারতেছে ভাই। ওরে মুরগি জবাই করে ছেড়ে দিলে যেমন দাবা দাবি করে, ওই রকম আমার নবী চাচার ভাইয়ের ওপর আসা পোকার মতন দাবা দাবি করতেছে। চাচা গো মাইরো না, মাইরো না চাচা গো, চাচা জীবন যাই সারি না রে। আর যদি আমার বাবা থাকতো এরকমই কি হইতো? চাচা গো, আমার বাবার মুখ যে কেমন গো, জন্মের পর আমি জানি না। আর যদি আমার বাবা থাকতো গো চাচা, আমার এইরকমই কি হইতো রে? চাচা গো, আর যদি আমার মা বাবা থাকতো এইরকমই কি হইতো? আর কোনদিন খেজুর খাবো না গো চাচা, সাইরা দেওয়া মানে রে, আর জীবন গেল রে সারিয়া। বাইরে এসব কষ্টের গান গাইতে আমার কলিজায় বড় ব্যথা লাগে গো। এই আসরের মধ্যে হয়তো কেউ বাবা হারাইছে, হয়তো কেউ মা হারাইছে। যার হারায় সে বোঝে কি জ্বালা, যার না হারায় সে কোনোদিন বোঝে না। আমার নবী কয়, চাচা গো, আমার বাবা নাই গো, আমার মা নাই গো, এক দুখুনির দুখুনি আল্লাহ, ছোট বাপ মাও মরে, তাহার যায় দিন দুঃখ গো আল্লাহ, জালার সৎ মাও আছে ঘরে, ও দুঃখ নেগ যার কপালে, তার সেরদিন দুঃখ আল্লাহ, যার জুয়ান বেটা মরে, তাহার সারা দিন দুঃখ গো আল্লাহ। ও যার জোরের ভাই যায় মরে, তার সেরদিন দুঃখ নি আল্লাহ। যার স্বামী হারা নারী, ও তাহার সারা দিন দুঃখ গো যারা অল্প বয়সের নারী রে, আল্লাহ রে এই ছিল কপাল, তার সেরদিন দুঃখ নি আল্লাহ। যারা আমার মতো দেশ বিদেশে ঘোর ভাই রে, আমার নবী চাবুকের মার খায় রক্তারক্তি হয়ে সারবাকির বাচ্চার মতন হা করে। nobir বাবাও নাই, মা নাই, কে বান্ধব আছে nobir মুখে এক মুষ্টি খানা দিয়ে সান্ত্বনা দেবে? সারা জলম নবীদের দুঃখ তুলে ধরলাম, কিন্তু আমার দুঃখ আজও বলার সুযোগ পাইলাম না। আর আমার দুঃখ শুনবো এমন বান্ধব আমার পৃথিবীতে আর কেউ হইল না। তাই আমার তরিকার বাইরে ও আব্বা জানে না রে, আবারে যাদের ব্যথায় ব্যথায় জীবন গড়া, তার কি আছে আর ব্যথা ভরা। আজ আমি আনোয়ার সরকার, আমরা পাঁচটা ভাই একটা বোন। আমার কথা শুনে হয়তো মনে করছিলেন না জানি ছেলেটা কত বয়স। না বাবা, চৌরানব্বই আমার জন্ম। বাবা মার খুব আদরের মানুষ ছিলাম গো, কিন্তু এই দোতরা আমার পাগল করলো, ঘরে থাকতে দিল না। সারা জনম ঘুরলাম ফিরলাম, এই জনমে মনের মানুষ হইল না। দরদিরে, আমার nobir কষ্টের সময় আমার একটা কষ্ট মনে হইল, আমি একটা গরিবের সন্তান, যদি বাবা মার অর্থ থাকতো তাহলে ছাত্র জীবনে আমার দেহটা নষ্ট করতাম না। আজকে আমি এখানে গান গাচ্ছি শুধু আপনাদের সামনে সাক্ষাৎ করার জন্য, আমি এলাকায় কোনোদিন আসি নাই। আজকে আমার নবীকে মহব্বত করে আজ কোনো ভাই, কোনো বাবা, কোনো মা যদি আমাকে বিশ পঞ্চাশ একশো টাকা দান করেন, আমি চ্যালেঞ্জ করতে পারি এই দান কোনোদিন হারাবে না গো। এই দান কাল হাসরে, এই দানের বিনিময়ে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেবেন। আজ কে হবে আমার দরদি? এত হাজার হাজার দর্শক খালি কি আমার গান ভালোবাসেন না আমাকেও ভালোবাসেন?
খেয়ে আছে আমার ভালোবাসা, আমি এখানে প্রমাণ করব। খালি আমার গান ভালোবাসেন না আমাকেও ভালোবাসেন। আজকে আমাকে বিশ পঞ্চাশ একশো টাকা দে কিঞ্চিত করবেন, কেউ যেন বঞ্চিত করেন। কোথায় আছে আমার মুখ, কোথায় আছে আমার খলিলুর রহমান গো বাজান, এসে দেখা করেন রে। হায় আর এক ভাইর আমার পঞ্চাশ দান করিয়া গেল, ও কাল হাসরের মাতা পিতা নিরা জান্নাতবাসী হইল রে। ওই আর এক ভাইর আমার পঞ্চাশ টাকা। হে আল্লাহ, তোমার রাসূলকে ভালোবাসে যারা যারা দান করতেছে মাবুদ গো, এই দান যেন বিফল না যায়। আর এক ভাইর আমার পঞ্চাশ টাকা দান গেল করিয়া রে। হায় কোথায় আমার মুখলিসুর রহমান, কোথায় আমার খলিলুর রহমান বাজান, এসে দেখা করো রে। আর এক ভাই আমার পঞ্চাশ টাকা দান করিয়া গেল। আর এক দরদি পঞ্চাশ টাকা, কারো কিন্তু নাম জানি না বাবা, সান সবার ভিতর দান। ধন্যবাদ। সর্বশ্রেষ্ঠ এক ভাই আমাকে একশো টাকা দান করলেন এই আসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ এক ভাই আমার একশো টাকা দান গেল করিয়া রে। হায় ও দান করিলে মান বাড়িবে গো, আগে রাতে যাই। তোমরা আমার বাবার মতন গো ভাই, তোমরাই ভাইয়ের মতন। মনসের ওপর আছে গো বাজান সিয়ারে বসিয়া, তোমরা আমার বাবার মতন সান সবাই দাঁড়াইরা রে। দুঃখে দুঃখে জনম গেল রে আমার, সুখ হয় না জীবন।
ধন্যবাদ। আর এক মানি নোকের সন্তান আমায় একশো। ধন্যবাদ। দুই নম্বর ভাই চেয়ারম্যান ভাই একশো দশ টাকা দান করে গো ভালোবাসিয়া। কাল হাসর মা বাবা নিয়া গো জান্নাতবাসী হইর। ধন্যবাদ, ধন্যবাদ। আমার আব্বা জানে একশো টাকা দান গেল গো। ধন্যবাদ। আমার বাজানে একশো টাকা দান গেল করিরা রে। দান করে যারা দানি লোকের সন্তান গো আল্লাহ এই ভব বাজারে। আচ্ছা বাবা, এই দুর্গাপুর গ্রামের মধ্যে একটা মহিলাও কি ফাতেমার বান্ধবী নাই? বেটি ছেলের দয়া বেশি ছেলেদের ওপর, যতগুলো আমার বাপসা সারা গো আছে যে বসিয়ার। কোথায় আছে আমার খলিলুল রহমান, কোথায় আমার খলিল রহমান বাজান, এসে দেখা কর রে হায় রে। ওই আমার এই ছিল কপালে, দুঃখে দুঃখে জনম গেল রে আমার, সুখ হয় না জীবনে। ওই এতই দয়ায় এতই দয়ায় এতই মায়া গো শরীরের ভিতর, তোমরা আমার বাবার মতো, তোমরা আমার বাবার মতো, তোমরাই ভাইয়ের মতো রে। আমার এক আমার এক ভক্ত আছে নাকাইহাট অতের বাজার থেকে আসছে আমার ভক্ত। কোথায় আমার আনোয়ার বাজান এসে দেখা করো রে। টাকা যদি না থাকে মা ও বোন হাঁস মুরগির ডিম দেয়, তা না হলে অভিশাপ করব হাঁস মুরগি মরে যাবি রে। কেন তোমরাই ফাঁকি দিবা আমায় সান সবার ভিতরে, এই ছিল কপালের লেখা গো আল্লাহ, এই ছিল নসিবের। আমার এক ভক্ত আমার একশো টাকা দান করছে। দান করিল মানবারি বেগো আকে রাতে যাই যা, কোথায় আমার রহমান বাজান গো এত কঠিন হইল রে। দুঃখে দুঃখে জনম গেল রে আমার, সুখ হয় না জীবনে। যাই হোক, অনেক মায়েরা টাকা দিচ্ছে, তবে যে ভাবিরা হিংসা করলো দোয়া যাই করিয়া আল্লাহ তুই শুনিস গো। জোড়া জোড়া সতীন হবি তোর গেজা কপালে রে। এই ছিল কপালের লেখা গো আল্লাহ, এই ছিল নসিবের। দান করে যারা দানি লোকের সন্তান এই ভব বাজারে, যদি কোনো আমার তরিকার আখেরাতের ভক্তবিন্দু থাকে, কেউ জানি ফাঁকি দিল না গো আমার যাই রে। এই ছিল কপালে লেখা গো আল্লাহ, এই ছিল নসিবের। আবার দুইজন বিশ বিশ চল্লিশ টাকা দান গেল করি, এতই দয়া এতই মায়া গো আল্লাহ শরীরে দিয়াছে রে। আরো দুঃখ দিল ও সইবার মতো শক্তি দিয়া দয়াল সাগরে ভাসাই রে, যত দুঃখ দিলা দয়াল রে, আরো দুঃখ দিল। ও দুঃখ দিল আনোয়ারের ঘরে সুখ হয় না জীবনে রে, যত দুঃখ দিলা দয়াল রে। তরিকপতির ভাই বোন যদি গো দুই একজন থাকে, আমায় ভালোবাসা দিও, ভাই বলি না ঠাই দিও তোমাদের চরণে রে, যত দুঃখ দিলা দয়াল রে, আরো দুঃখ দিল। ও সইবার মতো শক্তি দিয়া দয়াল সাগর ভাসাই রে। আর এক ভাই আমার পঞ্চাশ টাকা দান করিয়া গেল। বাবারে, যতগুলো শ্রোতা দর্শক যদি খালি দশটা করে টাকা দিত, আনোয়ার সরকার ভাই সে যাইত। যাই হোক আস্তে, যাই হোক, আমার পাপি কণ্ঠে গান শুই না অনেকগুলো টাকা দিছেন, আমি ধন্যবাদ বলে কাকু ছোট করব না, তবে একটা দোয়া করি, মাহবুদ গো, যারা আমাকে দান করলো, আমার গান শুই না যারা আমাকে টাকা দিল, এরা যেন ইমানের সহিতে তাড়াতাড়ি মৃত্যু হইতে পারে, আর যারা না দিচ্ছে এরা যুগ যুগ বাইসে থাক, আল্লাহ অগোগ আরো ধন সম্পদ দেখ, এই দোয়াই করি। আরো দুঃখ দিল ও সইবার মতো শক্তি দিয়া দয়াল সাগরে ভাসাই রে। আস্তে। তবে মনের দুঃখ, এই গানের মূল যে সভাপতি আমার খলিলুর রহমান, আমার বাজানের দেখা পাইলাম না গো, মনের যন্ত্রণা। দয়াল আরো দুঃখ দিল ও সইবার মতো শক্তি দিয়া সাগর ভাসাইল রে, যত দুঃখ দিলা দয়াল রে, যত দুঃখ দিলা দয়াল রে।